আমারও জ্বর, কাঞ্চনেরও জ্বর।
হানিমুন থেকে ফিরেই অসুস্থ কাঞ্চন শ্রীময়ী, তড়িঘড়ি ছুটে গেলেন অভিনেত্রীর মা।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
হানিমুনে গিয়েছিলেন চলতি মাসের শুরুর দিকে। মালদ্বীপে দারুণ সময় কাটিয়েছেন, একের পর এক সুন্দর মুহূর্ত শেয়ারও করে নিয়েছেন। ফিরে এসেছেন কলকাতায়। তবে কলকাতা এসেই অসুস্থ কাঞ্চনা শ্রীময়ী, ধুম জ্বর দুজনের। মেয়ে জামাইয়ের অসুস্থতার খবর শোনা মাত্রই ছুটে গিয়েছেন sreemoyee chattorajের মা। তবে মাকে দিয়ে কি করালেন অভিনেত্রী, চলুন দেখে নেওয়া যাক ভিডিও।
কি করছো মা? রাধা বল্লভী, এই যে মালপোয়া আর এই যে আলুর দম। কিনা মা এসেছে মেয়ের শরীর খারাপ শুনে ঘুরে এসে জ্বর বাঁধিয়েছি। আমারও জ্বর, কাঞ্চনেরও জ্বর, এবং জ্বরে মুখে স্বাদ নেই, আর কাঞ্চন তো বলতে পারছে না। আর আমি মাকে একের পর এক ফর্দ যে রাধা বল্লভী বানিয়ে খাওয়াও, মালপোয়া খাওয়াও, আলুর দম খাওয়াও, আর তার মধ্যে হয়েছে হাসছিস, আর এই এক এসছে হাসি কুমারী। তার মধ্যে হয়েছে আমাদের পাশে যে কচুরি করতো সেই দোকানটা কোনো কারণে বন্ধ হয়ে গেছে বলে মা বসেছে রান্না করতে। আজকে রান্নার মাসিরও ছুটি, রান্নার মাসিও একটু রেহাই পেয়েছে যে যাক ছুটি দিয়েছে। কি গো কেমন লাগছে খেটে? নিজের বাড়িতে তো জল গড়িয়ে খাও না, আমার বাড়িতে এসে খাটতে কেমন লাগছে? বিয়ের আগে হলে তো মুখে একেবারে বলতো যে খাবি খা, এখন বাধ্য হয়ে জামাই আছে, মেয়ের চাপে কিছু বলতে পারছে না। যেখানে যাই বলে শোন না আমায় রান্না করতে দিস না। হ্যাঁ কি গো কিছু বলো। কি রে, ও শুধু শিখছে।
বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।